আমাদের তর্তের দামে ফাগুনের দিন আমাদের তরু আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসিয় আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এই সুগাই এত তারিগ এই সুগাই এক তারগান অর্ধোস ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত ঘাম অর্ধোস তোক ধরে এই কামেলার মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাস লেগে আছে আহা রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাইয়া এক তার গান এসো গাই গান এসো গাই গান